ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুদুল। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুদুল। তাই তোমাকে যায় ডেকে যায় দেহে শান্ত রূহ। আল্লাহু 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 আল্লাহু। ঝর্ণা ছুটে সাগর পানে তোমার নামে কলতানে, ঝর্ণা ছুটে সাগর পানে তোমার নামে কলতানে। কোকিল ডাকে রোজ বিহানে মিষ্টি কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু। সূর্য ওঠে আলো নিয়ে তোমার নামে দে রাঙিয়ে, সূর্য ওঠে আলো নিয়ে তোমার নামে দে রাঙিয়ে। দোয়েল ডাকে ফুল কাননে শান্ত মুহু মুহু। আল্লাহু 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 আল্লাহু। পুষ্প ফুটে রাশি রাশি, তুমি দিলে তারার হাসি। পুষ্প ফুটে রাশি রাশি, তুমি দিলে তারার হাসি। তোমার নামে পায় চেতনা সৃষ্টি বিপুল বহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুদুদু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুদুদু। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্ত রূহ। আল্লাহু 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 আল্লাহু।